মুরগির বাচ্চা ঝিমায়, এটা আমাদের নিজেদের কিছু ভুলে, আমাদের নিজেদের কিছু দোষে। প্রতিনিয়ত আমরা কিছু ভুল করে আসছি। এই ভুলে প্রায় সময় দেখা যায় আমাদের কিছু মুরগির বাচ্চার শরীর থেকে পাখা বড় হয়ে যায়, আবার মাথা নিচে দিয়ে ঝিমায়। কি করলে আমাদের মুরগির বাচ্চা ঝিমাবে না? কি করলে আমাদের মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে? আজকে আমার এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি উপকৃত হবেন। আমার এই আজকের ভিডিওটা দেখার পর এরপর থেকে আপনাদের মুরগির বাচ্চা আর ঝিমাবে না, ইনশাআল্লাহ সুস্থ থাকবে। অনেকে বলে বুঝতে পারি না। আপনি যদি টেনে টেনে ভিডিওটা দেখেন তাহলে কিছু বুঝবেন না, হয়তো গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যে চলে যাবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কি করলে আপনাদের মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাবে না, মাথা নিচে দিয়ে ঝিমাবে না। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। এখন নাভি ইনফেকশন বলেন, পুষ্টি গুণাগুণ বলেন, ঠান্ডা বলেন, একে অপরের সাথে সংযুক্ত। আপনার মুরগির বাচ্চার শরীরে যদি একটা সমস্যা দেখা দেয় তাহলে এক এক করে সবগুলো সমস্যা মুরগির বাচ্চার শরীরে চলে আসবে এবং কি মুরগির বাচ্চাটা ঝিমাবে। প্রথমে আলোচনা করা যাক কি কি কারণে আপনার মুরগির বাচ্চার শরীরে ঠান্ডা আসতে পারে। বন্ধুরা, মুরগির বাচ্চার শরীরে পালক নেই, তারা তাদের শরীরে তাপ নিয়ন্ত্রণ করতে পারে না। অনেকে ব্রুডিং ব্যবস্থাপনা সঠিকভাবে করতে পারে না, সেজন্য মুরগির বাচ্চার শরীরে ঠান্ডা চলে আসে। আবার অনেকে কি করে, মুরগির বাচ্চাকে সঠিক সময় পানি দেয় না সামনে, তখন অতিরিক্ত পানি টান হওয়ার কারণে মুরগির বাচ্চাগুলো গাদাগাদি করে পাত্রের কাছে পানি খেতে যায়, ফলে শরীরটা ভিজে যায়। ভিজে যাওয়ার ফলে মুরগির বাচ্চার শরীরে ঠান্ডা চলে আসে। তাই ঠান্ডা দূর করার জন্য আপনার ব্রুডিং ব্যবস্থাপনা উন্নত করতে হবে, সঠিক তাপ নির্বাচন করতে হবে এবং কি মুরগির বাচ্চার সামনে কখনো পানি টান রাখা যাবে না ভ্যাকসিন ছাড়া। আবার অতিরিক্ত তাপ থেকে মুরগির বাচ্চার শরীরে ঠান্ডা চলে আসে। কথায় আছে, যেটাতে উপকার সেটা যদি অতিরিক্ত হয়ে যায় সেটা ক্ষতি হয়ে দাঁড়ায়। আপনি যদি অতিরিক্ত মুরগিকে তাপ দিয়ে ফেলেন তাহলে আরও বেশি ঠান্ডা লেগে যায় দ্রুত। তাই বাজারে তাপ মাপার মেশিন আছে, সেটা অবশ্যই আপনার ব্রুডিং ব্যবস্থাপনায় ব্যবহার করতে হবে, তাহলেই আপনি অ্যাকুরেট তাপ দিতে পারবেন। যখন তাপটা বেশি হয়ে যাবে তখন লাইট কমিয়ে দেবেন, তাপ যদি কম হয়ে যায় তাহলে লাইট বাড়িয়ে দেবেন, অ্যাকুরেট আপনি তাপ দিতে পারবেন। তাপ মাপার মেশিনের বেশি দাম না, একশো থেকে দেড়শো টাকা খরচ করলে আপনি পেয়ে যাবেন, এটা সবসময় ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, বাচ্চা মুরগির শরীরে যদি ঠান্ডা চলে আসে তাহলে সে খাবার খেতে চাইবে না, খাবার না খেলে শরীর থেকে তার পাখা বড় হয়ে যাবে, নিচে মাথা দিয়ে ঝিমাবে। তাই বাচ্চা মুরগির ঠান্ডাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটা নিয়ন্ত্রণ রাখতে হবে। যদি এটা নিয়ন্ত্রণ রাখতে পারেন আপনার বাচ্চা মুরগি সুস্থ থাকবে, ঝিমাবে না, মারা যাবে না। এরপরে হচ্ছে নাভি ইনফেকশন। বাচ্চা মুরগি যখন ডিমের ভেতরে থাকে তখন তার হলুদ অংশটা খেয়ে বেঁচে থাকে।
যখন বাচ্চা মুরগিটা ডিম পেটে পৃথিবীতে আসে তখন কিন্তু সে সম্পূর্ণ হলুদ অংশটা খেয়ে ফেলতে পারে না, কিছু অংশটা পেটে থেকে যায়। আপনি যদি ডিম থেকে ফোটার পরপরই খাবার দিয়ে ফেলেন সামনে, তাহলে ওইটা আর খাবে না, মানে ডিমের কুসুমটা শুকাবে না। তাই অবশ্যই চব্বিশ ঘন্টা বা ছত্রিশ ঘন্টা খাবার না দিয়ে রাখবেন, দেখবেন বাচ্চা মুরগির নাভি ইনফেকশন হবে না। তারপর নাভির যে জায়গাটা সেটা সবচেয়ে বেশি যদি ইনফেকশন হয়, জ্বালা পোড়া করে, তখন মাথা নিচে দিয়ে ঝিমায়, মুরগিটা একসময় জ্বালা পড়ার কারণে মারা যায়। তাই অবশ্যই নাভি যেন দ্রুত শুকিয়ে যায়, আপনাকে কি করতে হবে, পর্যাপ্ত পরিমাণ তাপ দিতে হবে। তাপে তাহলে ভিতরে নাভিটা শুকিয়ে যাবে, মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। এরপরে স্যাপোয়ান, হাইকমক্স এই দুটো ওষুধ ব্যবহার করতে হবে। আপনার মুরগির বাচ্চার পেটের ভেতরে যদি নাভি থেকে যায় বা নাভিটা যদি কাঁচা থেকে যায়, তাহলে এই স্যাপোয়ান হাইকমক্স ওষুধটা নাভি শুকাতে সাহায্য করবে, মুরগির বাচ্চার নাভি ইনফেকশন হবে না। তাপ, ওষুধ এ দুটোই গুরুত্বপূর্ণ। এই দুটো যদি আপনি অ্যাকুরেটভাবে দিতে পারেন, আপনার মুরগি ঝিমাবে না, মাথা নিচে দিয়ে শরীর থেকে পাখাটা বড় হয়ে যাবে না, মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। তাই অবশ্যই ভালো মানের নাভি শুকানোর ওষুধ প্রয়োগ করবেন। আমার এখানে স্যাপাওয়ান হাইকমক্স ওষুধটা পাওয়া যায়, তাই আমি এটা বলছি। আপনার এখানে হাতের নাগালে যেটা নাভি শুকানোর ভালো ওষুধ সেটাই আপনি প্রয়োগ করবেন। এরপরে হচ্ছে পুষ্টি গুণাগুণ। আপনার মুরগির বাচ্চা শরীরে যদি অ্যাকুরেটভাবে পুষ্টি গুণাগুণ না থাকে, সব কিছু না থাকে, তাহলে আপনার মুরগির বাচ্চাটা নিচে মাথা দিয়ে ঝিমাবে, শরীর থেকে পাখাটা বড় হয়ে যাবে। মুরগির বাচ্চার শরীরে যখন রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো হবে না, তখন মুরগির বাচ্চাটা খাবার খেতে চাবে না। খাবার না খেলে তার শরীর থেকে পাখাটা বড় হয়ে যাবে, শরীরে মাংস হবে না, একটা সময় মুরগির বাচ্চাটা মাথা নিচে দিয়ে ঝিমাবে, মারা যাবে। তাই অবশ্যই আপনাকে যখন ডিম থেকে ফোটে, হয় লেবুর রসের পানি না হলে লাইসোভিটের পানি আপনার বাচ্চা মুরগিকে খেতে দিতে হবে। যদি আপনি এসব খেতে দেন তাহলে আপনার মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে এবং কি আপনার মুরগির বাচ্চা স্ট্রং থাকবে। মুরগির বাচ্চা যদি স্ট্রং থাকে তাহলে সে ভালো মানের খাবার খাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভালো মানের খাবার। আপনি যদি মুরগির বাচ্চাকে ডিম থেকে ফোটার পরপরই হচ্ছে খুদ, চাউল এগুলো দেন, তাহলে সে প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ পাবে না, প্রয়োজনীয় যে পুষ্টিগুলো সেগুলো শরীর শোষণ করে নিতে পারবে না। তখন আপনার মুরগির বাচ্চার শরীর থেকে পাখা বড় হয়ে যাবে, মাথাটা নিচে দিয়ে ঝিমাবে। তাই অবশ্যই ভালো মানের ফিড দেবেন। আপনি যদি মাংসের জন্য মুরগিটা পালন করেন তাহলে ব্রয়লার ফিড দেবেন, আর যদি ডিমের জন্য পালন করেন তাহলে সোনালি ফিডটা দেবেন। অবশ্যই গুঁড়ো ফিডটা দেবেন। বাচ্চা মুরগিকে বড় ফিডটা দিলে সমস্যাগ্রস্ত হবে, গুঁড়ো ফিডটা দিতে হবে। অনেক সময় দেখা যায় বাচ্চা বয়সে ঝিমায় না, মানে ব্রুডিং অবস্থায় বাচ্চা মুরগি ঝিমায় না, শরীর থেকে পাখা বড় হয় না। যখন পনেরো দিন বিশ দিন বয়স হয়ে যায় তখন ঝিমায়। বন্ধুরা, নাভি ইনফেকশনটা তখনই বেশি দেখা যায় যখন বিশ দিন বাইশ দিন অতিক্রম হয়ে যায়, মুরগির পেটের ভেতরে নাভিটা কি হয়, পুচে যায়, পুচে গ্যাস হয়ে যায়, তখন পেটের ভেতরে জ্বালা পোড়া করে, তখনই মুরগির বাচ্চাটা মাথা নিচে দিয়ে ঝিমায়, নাভি ইনফেকশনের জন্য মারা যায়। তাই অবশ্যই অ্যাকুরেটভাবে আপনার মুরগির নাভিটা শুকিয়ে নিতে হবে এবং কি আপনার মুরগির সুস্থ রাখার চেষ্টা রাখতে হবে। যদি আপনি এই পদক্ষেপগুলো মানতে পারেন, যদি এই পদক্ষেপগুলো সুন্দর মতো নিতে পারেন, তাহলে আপনার মুরগির বাচ্চা ঠান্ডা লাগবে না, নাভি ইনফেকশন হবে না, শরীরে প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণের অভাব হবে না। আমি দেখেছি সবচেয়ে বেশি আমাদের সমাজের ভাইয়েরা এই ভুলটা করে থাকে বা বোনেরা এই ভুলটা করে থাকে। যখন আমরা ভ্যাকসিন করি তখন দীর্ঘ সময় পানিটা টান রাখি। যখন ভ্যাকসিনের পানিটা দেই তখন মুরগির বাচ্চা লাফালাফি করে পানি খায়, শরীরটা ভিজিয়ে ফেলে। তখন যদি আমরা না দৌড়িয়ে দেই, যদি তখন আমরা দৌড়ানোর মধ্যে না রাখি, মুরগির বাচ্চাগুলো যদি গাদাগাদি করে শরীরটা ভিজে যায়, তখন মুরগির বাচ্চার শরীরে ঠান্ডা চলে আসে। কারণ মুরগির বাচ্চার শরীরে পালক থাকে না তেমন একটা, তারা শরীরের তাপ নিয়ন্ত্রণ করতে পারে না। ওই পানিটা সরাসরি গিয়ে মাংসতে লাগে, শরীরে লাগে এবং কি মুরগির বাচ্চার ঠান্ডা লেগে যায়। যখন মুরগির বাচ্চার ঠান্ডা লেগে যাবে তখন মাথাটা নিচে দিয়ে ঝিমাবে এবং কি মুরগির বাচ্চার শরীর থেকে পাখাটা বড় হয়ে যাবে। আর ভ্যাকসিনটা যদি ফল্ট করে তাহলে আপনার মুরগিটা মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে, বাচ্চা মারা শুরু হয়ে যাবে, মৃত্যুর হার শুরু হয়ে যাবে। বন্ধুরা, এক থেকে পনেরো দিন যদি আপনারা সুন্দর মতো পরিচর্যা করতে পারেন, অ্যাকুরেটভাবে সব কিছু করতে পারেন, তাহলে আপনাদের মুরগির বাচ্চাগুলো পরবর্তীতে ভালো সার্ভিস দেবে। ওই মুরগির বাচ্চা থেকে আপনারা ভালো কিছু আশা করতে পারবেন এবং কি ভালো কিছু হবে। আমরা যদি ছোটোবেলায় যত্ন না নিতে পারি, পরে তারা রত্ন হয়ে দাঁড়াবে না। তাই ছোটোবেলায় যত্ন নিতে হবে, পরবর্তীতে তাদের থেকে আপনি ভালো কিছু আশা করা যাবে ইনশাআল্লাহ। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাজে আসে এমন ভিডিও নিয়ে আসতে। আমি অন্যরকম ভিডিও করি বলে আমার ভিডিওগুলো সার্চ লিস্টে যায় না, ইউটিউব সাজেস্টে যায় না। আপনারা যদি একটা লাইক করে দেন তাহলে ইউটিউব কর্তৃপক্ষ মনে করে আমার ভিডিওটা ভালো, তাহলে অনেক মানুষের কাছে সাজেস্ট করে দেয়। যদি আমার ভিডিও থেকে আপনারা একটু উপকৃত হন তাহলে একটা লাইক করে দেন, আমাকেও উপকৃত করেন। আর আমি এখনও সাবস্ক্রাইব করতে বলিনি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের যারা নতুন দর্শক তারা সদস্য হয়ে যাবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। বন্ধুরা, এই দিকটা সবচেয়ে বেশি লক্ষ্য রাখবেন যেন আপনাদের মুরগির বাচ্চার শরীরে ঠান্ডা না লাগে এবং কি যেই অ্যাকুরেট তাপ ব্রুডিং ম্যানেজমেন্ট সেটা যেন অ্যাকুরেটভাবে করতে পারেন এবং কি প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ যেন বাচ্চা মুরগির শরীরটা শোষণ করে নিতে পারে, যেন মুরগির বাচ্চার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালোভাবে বৃদ্ধি হয় এবং কি ভালো মানের খাবার দেবেন বাচ্চা অবস্থায়, তাহলে আপনারা ভবিষ্যতে এই বাচ্চা থেকে ভালো কিছু পাবেন এবং কি ভালো কিছু হবে। যদি আপনারা প্রথম অবস্থায় সব অ্যাকুরেট না রাখতে পারেন, পরবর্তীতে ভালো কিছু আশা করা যায় না। প্রথমে ভালো কিছু করে পরবর্তীতে ভালো কিছুর আশা করেন, তাহলেই আপনারা সফল হতে পারবেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।